সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ চলুন আজকে আমরা দেখে আসি সকল পরীক্ষার জন্য ইংরেজি প্রশ্নের পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এক নম্বর টু রিড বিটুইন দ্য লাইন্স মিন্স টু গ্রেস দ্য হিডেন মিনিং দুই নম্বর ড্যাশ মাদার রোজ ইন হার সঠিক উত্তর হবে দ্য আই উড হ্যাভ কল্ড হার ইফ রিনা হ্যাড সিন মি আমাদের এরকম ভিডিও নিত্য নতুন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি করে লাইক দিয়ে সাথেই থাকবেন ডু ইউ এনজয় টিচিং দ্য আন্ডারলাইন ওয়ার্ড ইজ জিরান্ড ইংলিশ ড্যাশ অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড স্পিক্স হু উইল হেল্প ইউ দ্য প্যাসিভ ফ্রম ইজ বাই হোম উইল ইউ বি হেল্প আই এম ইউজড ইন ক্রাউডেড প্লেসেস টু স্টাডিং এ স্পিস ফুল আফ মেনি ওয়ার্ডস ইজ মেইড এন স্পেস দ ইনিমি গেভ ইন এট লাস্ট হেয়ার গেভ ইন মেন্স ইয়াইট লিট দশ নম্বর প্রশ্ন দ্য ফ্রেশ গেট দ্য এক্স মেন্স গেট এ নিউ জব the spectator was a lady was she now many women are working dash home with men outside the verb form of deceit is deceive the singular form of criteria is criterium the adjective is form of contribution contributive মুভ অ্যান্ড ডাই মেক ইট সিম্পল বাই মুভিং ইউ উইল ডাই দ্য সিনোনেম অফ ইনটিমিডিয়েট ইজ ফ্রাইটেন চুজ দ্য কারেক্ট অ্যান্সার এ ফিউ নাম্বার অফ স্টুডেন্টস ওয়ার প্রেজেন্ট দ্য অ্যান্টোনেম অফ দ্য ওয়ার্ড ডিলেট ইজ ইনশার্ট বিশ নম্বর প্রশ্ন এ লেটার ইজ গোয়িং টু বি রিটেন বাই মি ড্যাশ মেক ইট অ্যাট অ্যাক্টিভ আই এম গোয়িং টু রাইট এ লেটার আপনারা আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর এইরকম যদি আমরা প্রত্যেক দিন এরকম প্রশ্নের উত্তরগুলো জানতে পারি তাহলে আমরা অনেকটাই এগিয়ে যাবো আশা করছি তো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন বেট অ্যাবাউট দ্য ওয়াশ এর সঠিক অনুবাদ হচ্ছে অথই সাগরে ভাষা বাইশ নম্বর প্রশ্ন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কারেক্ট ট্রান্সলেশন ইন ইংলিশ স্মোকিং ইজ ডেঞ্জারাস ফর হেলথ হি ভিজিটস দ্য স্কুল অফ অ্যান্ড অন অফ অ্যান্ড অন মিন্স অকেশনালি আই হ্যাভ লেফট দ্য রুম বাট হি ইন্টার দ্য রুম হ্যাজ ইন্টার্ড হোয়াট ইজ দ্য টাইম ড্যাশ ইউর ওয়াশ বাই ইউর ওয়াশ ধন্যবাদ সবাইকে